আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নোয়াখালীর সোনাইমুড়ি কালী মন্দিরে অবস্থান করছি এবং দেখতেছি মন্দিরের উপরে কোনো প্রকার আঘাত হানছে কিনা কিংবা কোনো হিন্দু ভাইদের উপরে কোনো প্রকার আঘাত আসছে কিনা সেটা দেখার জন্য। ভারতীয় গণমাধ্যম থেকে জানানো হচ্ছে নোয়াখালীতে বিভিন্ন স্থানে হিন্দু ভাইদের উপর আক্রমণ করা হচ্ছে এবং তাদের মন্দির ভেঙে ফেলা হচ্ছে।
বাংলাদেশে হিন্দু কোতল চলছে, নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে।
দর্শক, আপনারা শুনলেন ভারতীয় গণমাধ্যমে কিভাবে মিথ্যাচার করা হচ্ছে এবং কি পরিমাণ মিথ্যাচার করে বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চায়। তাহলে চলুন আমরা বাংলাদেশের হিন্দুদের মুখ থেকে শুনি কি অবস্থা।
আপনাদের উপরে কি কোনো আক্রমণ হয়েছে?
না, না, আমাদের কোনো আক্রমণ হয়নি।
মানে কেউ আপনাদের এই মন্দিরে হামলা করছে?
না, না, কেউ
বা আপনাদেরকে কোনো হুমকি দামকি দিছে?
দর্শক, শুনলেন একজন হিন্দু ভাইয়ের মুখ থেকে তাদের উপরে কোনো প্রকার আক্রমণ, নির্যাতন কিংবা কেউ তাদেরকে কোনো প্রকার হুমকি দামকি দেয় নাই। প্রিয় দর্শক, এবার আমরা ভিতরে যাচ্ছি তাদের ম্যানেজার মহাজনের সাথে দেখা করার জন্য। শুনে আসি তার মুখ থেকে তাদের উপরে কোনো প্রকার হামলা বা তাদেরকে কোনো প্রকার আক্রমণের শিকার হতে হচ্ছে কিনা শোনার জন্য এবং দেখার জন্য।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আসছি আসলে বিভিন্ন জায়গা থেকে নিউজ আসতেছে যে আপনাদের উপরে আক্রমণ হচ্ছে, মন্দিরে আক্রমণ হচ্ছে, এটার সত্যতা জানার জন্য আমরা আসছি। আপনাদের এখানে এমন কিছু হচ্ছে না? দাদা, আপনি কি বলেন?
না, আমাদের এখানে এ পর্যন্ত কিছু হয়নি।
যাক, আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন এই মন্দিরের ম্যানেজারের মুখ থেকে তিনাদের উপর কোনো প্রকার আক্রমণ হয় না এবং তিনাদের মন্দিরের উপর কোনো প্রকার আক্রমণ হয় না। কিন্তু তারপরেও যেসব হিন্দু ভাইয়েরা বিভিন্ন পোস্ট এবং গণমাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন 2019 সাল, 21 সালের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনাকে এখন সামনে আনি এবং মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন, আমরা তাদেরকে আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে জানাতে চাই যে এদেশে হিন্দু মুসলিম কখনো দাঙ্গা সৃষ্টি হতে পারে না, হবেও না ইনশাআল্লাহ। আমরা সর্বদা, সদা সর্বদাই প্রস্তুত আছি তাদের আত্মরক্ষার জন্য, আমরা সর্বদাই প্রস্তুত থাকি ইনশাআল্লাহ। সুতরাং যারা গোলা ফানিতে মাছ শিকার করতে চাচ্ছেন তারা অবশ্যই সাবধান হয়ে যান। আমরা চাই না কারো হানাহানি কাটাকাটিতে কারো দিন কাটুক।
তারপরেও যদি কোনো সমস্যা, আমরা সবসময় আপনাদের পাশে আছি, কোনো সমস্যা নেই, আমরা সব সময় আপনাদের পাশে আছি।
নাম হলো কি ভাই?
আমার নাম হাফেজ মাওলানা মানসুর।
আপনি কোথায় আছেন?
আমি আছি সোনাইমুড়ি দুশিমপাড়া বাইতুল মামুর মসজিদে।
আমরা সবসময় আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আপনাদের কোনো ক্ষতি হবে না।
দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ নোয়াখালীর সমস্ত মন্দির ঘুরে বেড়াবো এবং তাদের থেকে সাক্ষাৎকার নিব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।